আজ তোমাদের আন্ডার নিচে এই preposition সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। নিচে অবস্থান বলতে not fully covered, বয়সে কম, ইন এজ পরিমাপ ও ওজনের থেকে কম, ওয়েট আর মেজারমেন্ট আর কিছুর দ্বারা প্রবাহিত, এফেক্টেড বাই সামথিং। দেখো আমরা আন্ডার বিলোর অনুরূপ হিসেবে ব্যবহার করি। সম্পূর্ণরূপভাবে কভার নয় বোঝাতে আমরা আন্ডার ব্যবহার করে থাকি বা সম্পূর্ণরূপভাবে ঢাকা নয়। এসব আমরা এক্সাম্পলের মাধ্যমে সেটা বুঝে নিই। যে বিড়ালটি টেবিলের নিচে আছে, the cat is under the table. এই বাক্যে দেখো আমরা বিড়ালটিকে টেবিলের চারপাশ দিয়ে দেখতে পাচ্ছি, পুরো ঢেকে রাখেনি টেবিলটি। বিড়ালটি যে টেবিলের নিচে অবস্থান সেটাই বোঝানো হয়েছে। নিচে অবস্থান বোঝাতে not fully covered সেন্টেন্সগুলো দেখে নাও। তার জুতাগুলো তার বিছানার নিচে ছিল। His shoe were under his bed. দেখো তক্তপোষ বা খাট বলো, তার নিচে ছিল জুতাগুলো, সম্পূর্ণভাবে ঢেকে রাখেনি। নিচু হয়ে দেখলে জুতাগুলো ঠিক আমরা দেখতে পাবো বা দেখা যাবে। পরের বাক্য দেখো, আমার ভাই গাছের নিচে বসে আছে। My brother is sitting under the tree. আমার ভাই গাছের নিচে বসে আছে। এর মানে ভাই গাছের শাখা প্রশাখা বা ডালের নিচে বসে আছে। গাছ সম্পূর্ণভাবে আমার ভাইকে ঢেকে রাখেনি। আর এই বাক্যেও দেখো গাছের নিচে অবস্থানের কথা বলা হয়েছে, not fully covered, ঢেকে নেই, দেখা তো যাচ্ছে, এখানে বসে আছে বোঝাতে সিটিং বসেছে, সিট থেকে সিটিং হয়েছে। টেবিলের নিচে একটা ফুটবল আছে, there is a football under the table. এই সেন্টেন্সে সাবজেক্ট না থাকায় পরিচায়ক হিসাবে দিয়ার বসেছে। পরের ভিডিওতে দিয়ার নিয়ে আলোচনা করা হবে। পরের বাক্য দেখো, বিষয়টি তদন্তধীন। The matter is under investigation. এখানে তদন্ত এখনও শেষ হয়নি, বিষয়টি অগ্রগতি বা প্রসেসিং আছে বোঝাতে আমরা নিচে আন্ডার ব্যবহার করেছি। রাহুল কমলের অধীনে কাজ করে। Rahul work under Kamal. এই সেন্টেন্সে একটু ব্যতিক্রম, একজন আর একজনের অধীনে বা নিচু পোস্টে কাজ করে বোঝাতে আমরা এই রকমভাবে আন্ডার ইউজ করা হয়। 2 নম্বর, বয়সে ছোট, ইন এজ বলতে ইউজ করা হয়। উদাহরণ দেখো, 18 বছরের কম বয়সী কেউ মদ কিনতে পারবে না। Nobody under 18 is allowed to buy alcohol. 18 বছরের কম বয়সী কেউ মদ কিনতে পারবে না। এই সেন্টেন্সে আমরা কম বোঝাতে আন্ডার এর পরিবর্তে আমরা লেস দ্যান ও ব্যবহার করতে পারি, যে একটা বয়সের কমে যে নেশা জাতীয় জিনিস কেউ কিনতে পারবে না। পরের বাক্য দেখো, আমাদের 1 ঘন্টারও কম সময় লেগেছে। It took us under an hour. এই বাক্যেও দেখো যে 1 ঘন্টার কম সময় লেগেছে বোঝাতে আমরা এই লেস দ্যান ইউজ করতেও পারি আন্ডারের পরিবর্তে। 3 নম্বর দেখো, পরিমাপ ও ওজনের কম, মেজারমেন্ট অ্যান্ড ওয়েট বোঝাতে আমরা কীরকম সেন্টেন্স করি। আমরা 1 বছরের কম সময়ের মধ্যে কাজটি শেষ করেছি। We finish the work in under a year. আমরা 1 বছরের মধ্যে বা কম সময়ে আমরা কাজটা শেষ করেছি। পরের বাক্য দেখো যে ব্যাগটি 10 কেজি ও কম ছিল, তাই আমি এটি আনতে পেরেছিলাম। The bag was just under 10 kilos, so I was able to bring it.
এই বাক্যে দেখো যে ব্যাগটি আন্ডার, তার মানে 10 কিলোর মধ্যে ছিল, সেই জন্য তো আমরা এই ব্যাগটা বহন করতে বা আনতে পেরেছিলাম। এইটাই বোঝানোর জন্যে আমরা এখানে এই আন্ডার ইউজ করেছি। The bag was just under 10 kilo, so I was able to bring it. চতুর্থ নম্বর, কিছুর দ্বারা প্রভাবিত, অ্যাফেক্টেড বাই সামথিং। আমি সম্প্রতিতে মানসিক চাপে আছি। I have been feeling under stress lately. এই বাক্যে কী বোঝাচ্ছে যে আমি ইদানিংকালে যে একটা মানসিক যন্ত্রণা বা চাপের বা কোনো একটা দুঃখের মধ্যে আছি, সেটা নিচে কিছুর দ্বারা প্রভাবিত করছে, সেইটাই এখানে বোঝানো হচ্ছে যে I have been feeling under stress lately, আমি সম্প্রতিতে মানসিক চাপে আছি। পরের বাক্য, চাপের মুখে দেওয়ালটি ভেঙে পড়ে। The wall collapsed under the strain. এই বাক্যে দেখো এখানে চাপ বলতে যে অনেকটা চাপ বা বল প্রয়োগ করা হয়েছে, সেই জন্য দেয়ালটা কোলাপেস ধসে বা ভেঙে পড়েছে, তাহলে the wall collapsed under the strain, চাপের মুখে দেওয়ালটি ভেঙে পড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো সাউন্ড একটু খারাপ বা কম আছে বলতে পারো, একটু কষ্ট করে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, যাতে কিছু শিখতে পারবে তোমরা।